সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? Welcome to new vlog. তো বন্ধুরা, সবজি নিয়েছি, কাটবো পটল, কারকল, আলু এগুলি ছিল ঘরে নিয়েছি, আর পটলের খোসা কিছু রয়েছে, আজ কিছু কাটবো। তো সব মিলিয়ে পটলের খোসার ভর্তা করবো। আর বাজার থেকে দেখো টমেটো আনতে বললাম, টমেটো এনেছে আর ডিম এনেছে। তো ডিমটা রান্না করবো না, টমেটো রান্না করবো। ছেলের সর্দি জ্বর হয়েছে, খেতে চাইছে না, তাই টমেটোর একটু ঝোল করবো আর পটলের খোসার ভর্তা করবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো পটলের খোসাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, সবগুলি খোসা একসাথে নিয়ে এখন একটু মানে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করবো। সিদ্ধ করে ভালো করে পেস্ট করে নেব। সর্দির মধ্যে কালি জিরা ফোড়ন দিয়ে মানে পটলের খোসার ভর্তাটা করবো। আর আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো সুন্দর করে একদম পালিশ করে পটলের খোসার পেস্টটা করে নিয়েছি। এখন তেলের মধ্যে নাড়া দেব। তো কারা কারা খেয়েছো পটলের খোসার ভর্তা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, খুব টেস্ট হয়। তো কড়াতে তেল দিয়েছি তোকে একটু বেশি পরিমাণে, শুকনো লঙ্কা একটা চিড়ে দিলাম, তো একটু ভেজে নেব। তো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দেখো একটু বেশি করে কালি জিরে দিলাম। সর্দির মধ্যে কালি জিরেটা খেলে সর্দিটা একটু বেরিয়ে যায় আর কি। আর এখন দিয়ে দেবো এই যে পটলের খোসাটা, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চিরা। তো সম্বারটা ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম লবণ, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া দিয়ে লঙ্কা গুঁড়োটা আর হলুদটা লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। তারপর অনবরত নাড়াচাড়া দিয়ে একদম শুকনো শুকনো করে ভর্তাটা রান্না করব। দারুণ হয় ভর্তাটা বন্ধুরা খেতে। আর সর্দির মুখে একটু ঝাল ঝাল করে ভর্তাটা করছি, মানে ছেলে খাবে আর কি তৃপ্তি করে। তো ছেলের জন্যই আজ পটলের খোসার ভর্তাটা করলাম। দেখো দারুণ স্বাদে পটলের খোসার ভর্তা হয়ে গেছে রান্না। আর এখানটায় পটলগুলি ভেজে নিচ্ছি। পটল আলু ভেজে ট্যাংরা মাছের ঝোল হবে। তো পটলটাকে একটু ভেজে নিচ্ছি, আলুগুলি ভাজা হয়ে গেছে আর কি। তারপর দেখো বন্ধুরা, দারুণ স্বাদের লোভনীয় পটল খোসার ভর্তাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কারা কারা মানে পছন্দ করো, আমার তো খুবই পছন্দ, খুবই ভালো লাগে, আমার ছেলেরও পছন্দ। এই দেখো পটলের খোসার ভর্তাটা বাটিতে নিয়ে নিয়েছি গরম ভাতের সাথে। আর সর্দির জ্বরের মধ্যে এরকম ভর্তা হলে আর কি লাগে, সর্দিটা একদম কমবে। যেহেতু কালি জিরা দিয়েছি, কালি জিরা সর্দির মধ্যে খেলে বেশ ভালো হয়, উপকার আসে। তো এভাবে বানিয়ে নেবে কালি জিরা ফোড়ন দিয়ে পটলের খোসার ভর্তাটা। যারা খাওনি অবশ্যই ট্রাই করতে পারো। তারপর দেখো টমেটো দিয়ে আলু দিয়ে নিরামিষ ঝোল ছেলের জন্য। টমেটো ঝোলটাও মুখে রুচি আসে, তার জন্য রান্না করলাম। আর এখানটায় মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আলু পটলের ট্যাংরা মাছের ঝোল। তো ঝোলটা ফুটলে নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে গেছে বন্ধুরা। এই যে আলু পটল দিয়ে ট্যাংরা মাছের ঝোল কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। কারকল ভাজি করলাম, পটল খোসার ভর্তা আর টমেটোর ঝোল। এই ছিল রান্নাবান্না বন্ধুরা। ভালো থেকো সবাই, এভাবে পাশে থেকো। Thank you, bye.